আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি তালের কেকের রেসিপি। চলুন তাহলে শুরু করা যাক। এখানে আমি দুইটা মুরগির ডিম নিয়ে নিয়েছি এবং এটাতে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। আপনারা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেই রকম মিষ্টি দিয়ে নেবেন। আমি এখানে 6 থেকে 7 চামচ চিনি ইউজ করেছি। এখন আমি এটাতে দিয়ে দিব কয়েক ফোঁটা ভ্যানিলা এসেন্স। সবগুলো একসাথে ভালো করে মিক্স করে নিব। চিনিটা গলে যাওয়া পর্যন্ত আমরা এটাকে মিক্স করব। এখন আমি এটাতে তালের রস দিয়ে দিব। এখানে আমি 4 থেকে 5 চামচ তালের রস ইউজ করেছি। আপনারা আপনাদের ইচ্ছে মতো দিয়ে নেবেন। তালের রসটা দিয়ে আমি আবার এটাকে ভালো করে মিক্স করে নিব। এখন আমি এটাতে ময়দা অ্যাড করে দিব। ময়দাটা আমি সবটা একবারে দিব না, আমি অল্প অল্প করে ময়দা মিক্স করে নিব। আমি তিনবারে ময়দাটা ইউজ করে নিব। আমাদের ময়দা মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমি এটাতে অ্যাড করব 1 চামচের মতো বেকিং পাউডার। বেকিং পাউডারটা দিয়ে আমি আবার সবটা মিশ্রণকে আবার ভালোভাবে মিক্স করে নিব। এখানে আমি 3 চামচ তেল ইউজ করেছি, সয়াবিন তেল ইউজ করেছি আমি এখানে। আমি সবটা মিশ্রণ আবার ভালো করে মিক্স করে নিব। আমার মিক্স করা হয়ে গিয়েছে। এখন আমি একটা কেক মোল্ডের মধ্যে বাটারটা সবটা ঢেলে দিব। আমি এখানে আগে থেকেই পাত্রটিকে তেল ব্রাশ করে নিয়েছিলাম। আপনারা চাইলে এখানে বাটার পেপার ইউজ করে নিতে পারেন। এখানে আমি আগে থেকেই একটা পাতিলে একটা কাগজ এবং স্ট্যান্ড দিয়ে ভালোভাবে গরম করে নিয়েছিলাম। এখন আমি এটাতে কেকটা দিয়ে ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে দিব। 45 মিনিটস পর আমি ফিরে আসলাম। আমি চেক করে নিব কেকটা হয়েছে কিনা। কেকটা হয়ে গিয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে কেকটা। এখন আমি একটা ছুরির সাহায্যে কেকের সাইডটা ছাড়িয়ে নিব। কেকটাকে আমি বাটার পেপার থেকে আলাদা করে নিয়েছি। এইভাবে আপনারা খুব সহজেই তালের কেক বানিয়ে নিতে পারেন। এখন তালের সিজন চলছে, আপনারা চাইলে এভাবে কেক বানিয়ে নিতে পারেন। আমি কেকটি কেটে আপনাদের জন্য দেখাচ্ছি।
দেখুন কেকটা আমার কতটা সফট হয়েছে। দেখুন কতটা সফট হয়েছে কেকটা। ভিডিওটি আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।